হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আছেন, আমি ভালো আছি। আবারও চলে আসলাম একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা কাচ্চি ভাই অ্যান্ড রুমালিয়া রুটি হাউজের মধ্যে। এখানকার খাবারের সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আর এই রেস্টুরেন্টটি একেবারে নতুন, আমরা ফার্স্ট টাইম এসেছি। আর এখানকার ম্যানেজার সাথে আমরা এখন কথা বলবো আর মালিকের সাথে বিস্তারিত জানার চেষ্টা করবো।
দোকানের নাম হয়েছে ঢাকা কাচ্চি ভাই। চিকেন লাসু কাচ্চি পাবেন, চিকেন দম বিরিয়ানি পাবেন, গরুর বিরিয়ানি পাবেন, স্পেশাল প্যাকেজ পাবেন, নান পাবেন, গ্রিল পাবেন, রুমালিয়া রুটি পাবেন।
এটা তো উদ্বোধন হয়েছে আজকে নিয়ে তিন দিন না?
হ্যাঁ, তিন দিন, পাঁচ তারিখ।
আপনারা কাস্টমারের কিরকম সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। না,
দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আপনার নটার থেকে রাত্রের এগারোটা, সাড়ে সাড়ে এগারোটা।
সপ্তাহে সাত দিন নাকি প্রত্যেক দিন? আচ্ছা, ঠিক আছে।
এখানে কি কোনো অন্য অনুষ্ঠানের বুকিং নেওয়া হয়?
হ্যাঁ, ইনশাল্লাহ সব ধরনের অনুষ্ঠানের বুকিং দেওয়া হয়।
ভাইয়া ভাইয়া ওনাকে আমাদের সাথে বলেন। আমাদের আজকের পর্যাপ্ত পরিমাণ কাচ্চি আছে, কাস্টমারকে সরবরাহ করা হবে। আপনারা আমার এই কি যে হান্ডিওয়ালাকে ডিস্টার্ব করেন না, সরি, কারণ হলো উনি একটু আপনার চাপে আছে। উনি যদি ডিস্টার্ব করেন তাহলে আমার সার্ভিসিং একটু বিঘ্নিত হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনারা যে কসবাতে একটি রেস্টুরেন্ট খুললেন, এটা কি চিন্তা ভাবনা করেন? কসবাতে তো অনেক ধরনের রেস্টুরেন্ট আছে।
আমাদের কসবার মানুষ, কসবার মানুষ শৌখিন মানুষ, তারা ভালো খাবার চায় এবং তারা ভালো খাবার চায় বলে আমরা চেষ্টা করি তাদেরকে ভালো খাবার দেওয়ার জন্য।
জি, আচ্ছা, অন্য অন্য রেস্টুরেন্ট থেকে কি আপনারা চিপ রেটে দেওয়ার মতন কোনো ব্যবস্থা করেছেন?
ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে দেওয়ার চেষ্টা করবো এবং ভালো মানের খাবার দিতে চেষ্টা করবো।
এখন আপনাদের রেস্টুরেন্টে কিভাবে আসবে, লোকেশনটা যদি একটু বলতেন সবার উদ্দেশ্যে।
লোকেশনটা কসবা উপজেলা পরিষদ তিন নম্বর তিন নং মার্কেট, আপনার হইলো পৌর মার্কেট পশ্চিম গেট।
জি, পশ্চিম গেট।
ভাই আসেন ভিতরে আসেন।
এখানকার কাচ্চির প্লেট ফুল হইল তিনশো বিশ টাকা আর হাফ হলো দুইশো চল্লিশ টাকা। আমাদের টিম মেম্বার বাকিগুলো সবাই খাবার নিয়ে বসে আছে, এগুলোর কাছ থেকে আপনাদেরকে ধারণার চেষ্টা করবো এখানকার খাবার কীরকম। আর পাশেই থাকুন, ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।
মামু, খাবার কেমন স্বাদ?
খাবার দাবার
শফিকুল, খাবার সেই স্বাদ।
আমার খাবার এখানে রেডি।
হাসান ভাই?
খাবার কেমন লাগছে? আলহামদুলিল্লাহ বেশ। এনামুল কেমন লাগছে? এদিকে আরেকজন ভিডিও করা নিয়ে ব্যস্ত। খাবার কেমন?
আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ। আর বিশেষ করে খাসির কাচ্চি সুস্বাদু হবে না না বললেই নয়, সত্যি অসাধারণ ছিল এখানকার খাবার এবং পরিবেশ। বিশেষ করে এখানকার খাবার সত্যি অসাধারণ ছিল। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব।
দেন দেন।
পঁচিশশো ইউটিউবার লাগে কি এরপরে আর কোনো ডিসকাউন্ট নাই?